আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছে সবাইকে জানাই দৈনিক গণিত শিক্ষা এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকের বিষয়টি হচ্ছে যে তোমাদের ২০২৪ শিক্ষাবর্ষে সপ্তম শ্রেণীর বিষয়ভিত্তিক ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা সংশোধিত সময়সূচি বা রুটিন, ঠিক আছে? তো তোমাদের যে নতুন রুটিন প্রকাশ করেছে সেই রুটিনটা আজকে আমরা এখানে প্রকাশ করছি। তো এখানে দেখো তোমাদের তারিখ এবং বিষয় শ্রেণী। তারিখ হচ্ছে ৩/৭/২০২৪, এটাই তোমাদের সর্বশেষ আপডেট রুটিন। ৩/৭/২০২৪ তারিখে তোমাদের ধর্ম পরীক্ষা হবে। তারপর ৬/৭/২০২৪ শিল্প ও সংস্কৃতি, ১০/৭/২০২৪ হবে বাংলা, ১৩/৭/২০২৪ হবে ইংরেজি, আর ১৫/৭/২০২৪ হবে গণিত, আর ২০/৭/২০২৪ বিজ্ঞান, ২২/৭/২০২৪ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ২৪/৭/২০২৪ ডিজিটাল প্রযুক্তি, ২৭/৭/২০২৪ জীবন ও জীবিকা, ৩০/৭/২০২৪ স্বাস্থ্য সুরক্ষা। তো এই টোটাল তোমাদের ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, এই ১০টা সাবজেক্টে তোমাদের পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা শুরু হবে ৩/৭/২০২৪-এ আর শেষ হবে ৩০/৭/২০২৪-এ। তোমরা তোমাদের খাতায় রুটিনটা লিখে ফেলো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রতিনিয়ত আমাদের সকল সাবজেক্টের ক্লাসগুলি পাওয়ার জন্য, শিক্ষামূলক আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে এর নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এই রুটিনটা তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিতে আশা করছি ভুলবে না। যদি ভিডিওটি তোমার উপকারে আসে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ভালো থাকো সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, সফলতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।